আমি আর পয়সা থাকলে তো কিনতে পারছি।
চলে এসেছি বোলপুরে, আর আজকে এখন যাচ্ছি বোলপুরের সোনাঝুরির হাটে। তো চলো রেডি হয়ে গেছি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছি, একটু আবির খেলাও হবে। তো যাবো সোনাঝুরির হাটে, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, চলো বেরোই। আর এই প্রথম আমি বোলপুরে এসেছি, শান্তিনিকেতন এসেছি, সোনাঝুড়ির হাট প্রথমবার দেখবো। তো কেমন কি দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। চলো যাওয়া যাক।
আমরা যে হোটেলটায় আছি তার থেকে দু পা এগুলোই কিন্তু সোনাঝুড়ির হাট। এই যে সামনে সুমনা যাচ্ছে, আর এই সামনে গেলেই কিন্তু ওই যে দেখতে পাচ্ছ সামনে সোনাঝুড়ির হাট। সবসময় সিনেমায় দেখেছি বা কোনো সিরিয়ালে দেখেছি বা অন্যান্য অনেকের কাছে শুনেছি যে সোনাঝুড়ির হাট কীরকম হয়। আর আজকে আমরা সবাই পুরো দল সবাই মিলে চলে এসেছি কিন্তু সোনাঝুড়ির হাটে। আর দেখো জিনিসপত্রগুলো দেখো, এখানে পাঞ্জাবি, শাড়ি, গয়না, ব্যাগ, জামা, নানা রকম জিনিসপত্র, ঘর সাজানো জিনিস। এই যে দেখো কত অর্নামেন্টস, কত রকমের, কত রকমের এই যে ফটো ফ্রেম, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, মানে কি নেই, কত রকম শাড়ি, চাদর, খাবারের দোকান, প্রচুর প্রচুর। এখানে দেখো সমস্ত ঘর সাজানোর জিনিসপত্র কিন্তু রয়েছে। একতারা, ওই যে একতারা রয়েছে, ছোট ছোট সাইকেল বানানো রয়েছে, আর কাঠের জিনিসপত্র রয়েছে। আর এদিকে ব্যাগ, এই যে দেখছো কত রকম সাইজের ব্যাগ রয়েছে। ব্যাগগুলোর দাম কিন্তু খুব বেশি, মোটামুটি আমার আইডিয়া অনুযায়ী মোটামুটি বলছে 400, 450, 500 এরকম দামের ব্যাগ রয়েছে। সামনের দিকে একটু যাই, তবে একটা জিনিস যেটা বুঝতে পারছি এখানে দামটা একটু বেশি মনে হচ্ছে। দেখো দেখো বেড কাভারটা দেখো কি সুন্দর না, পুরো হাতে বানানো, কিন্তু হাতের মানে নিজে হাতে বানিয়েছে এই বেড কাভারটা, ওনারা বিক্রি করছে। তো দাম একটু বেশি আছে, তবে একটুখানি ঘুরে ফিরে একটুখানি দরদাম করে যদি নিতে পারো তাহলে বেশ ভালো জিনিসটাই পাবে। প্রচুর মানুষ কেনাকাটা করছে। এই যে এদিকে সঞ্জুরা কেনাকাটা করছিল, সঞ্জু কথা বলে ওরা। আর এই যে সায়ন্তনীদি ওদিকে একটা জামা কুর্তি দেখছে একটা, আর কুর্তিটার দাম বললো কত, 250-300 ওর মধ্যে আর কি। আর দেখো প্রচন্ড গরম লাগছে, সব থেকে বড় কথা। এইখানে দেখো এগুলো হচ্ছে একতারা, একতারা যে বলে, সেখানে সোনাঝুরি লেখা, শান্তিনিকেতন লেখা, কি সুন্দর সুন্দর না সাজা, ঘর সাজানোর জিনিসও হতে পারে। অনেকে যারা ছোটরা বাজে, দেখো শান্তিনিকেতন লেখা কি সুন্দর। আর এগুলো দেখো সবসময় অর্নামেন্টসের দোকান আর কি, সমস্ত রকম হাতের বানানো। আর এগুলো হচ্ছে ফটো ফ্রেম দেয়ালে সাজানো। আর ওগুলো হচ্ছে গলার হার, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। 100 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে গলার হারগুলো রয়েছে, ছবি ফ্রেমগুলো 50 টাকা, 100 টাকা রয়েছে। এখানে সব ফটো ফ্রেম দেখছো, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের উপর রয়েছে। যা গরম, এত গরমে হেঁটে হেঁটে আর পারছি না, তো চলে এসেছি আমরা শরবত খেতে। আর নিয়েও নিয়েছি আম পোড়া শরবত, আমার ভীষণ ভালো লাগে। তো একটু গলা ঠান্ডা করে নিই, তারপর আবার ওদিকটায় যাচ্ছি।
সোনাঝুরির হাটে এটা খুব মাস্ট, অনেক মানুষ আসেন, ওনাদের সাথে নাচেন, আদিবাসীদের সাথে এই তালে, গানের তালে বেশ ভালো লাগে কিন্তু এই নাচ দেখতে। পুরো সোনাঝুরি হাটটা ঘুরে ঘুরে দেখছি, এতটা গরম। এখন চলে এসেছি ইউক্যালিপটাস যে বাগানটা, যেখানে অনেক সিনেমার শুটিং টুটিং হয়, সেই জায়গাটাতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কীরকম।
এই হচ্ছে সেই বিখ্যাত, যেখানে প্রচুর সিনেমার শুটিং হয়, জানো তোমরা। আর এইখানে হোলি খেলা হয়, দোল খেলা হয়, নিয়ে যত যত শুটিং হয় এই জায়গাগুলোর মধ্যেই খেলা হয়। বোলপুরের শান্তিনিকেতনের সোনাঝুড়ির হাট, এই জায়গাটা কি সুন্দর না জায়গাটা, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য প্রচুর মানুষ থাকে। এখন যেহেতু সকালবেলা তাই জন্য অত লোকজন নেই, একটু রোদটা কমলে চলে আসবে। কিন্তু আমরা তো আজকে দেখাতে বেরিয়েছি তোমাদেরকে শান্তিনিকেতনের বোলপুরের এই সোনাঝুড়ির হাট, তো তাই জন্য এখনই দেখাচ্ছি। কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। জায়গাটা দেখো কি সুন্দর না চারদিকটা, আমার তো দারুণ লাগছে জায়গাটা দেখে, অসম্ভব সুন্দর এই জায়গাটা।
তোমাদেরকে দেখিয়ে দিলাম বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাট কিভাবে চলছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কীরকম লাগলো তোমাদের এই ব্লগটা জানাতে ভুলে যেও না, চটপট কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কীরকম লাগলো। আর এখন বড্ড রোদ, চলে যাচ্ছি এবার হোটেলে, দেখা হচ্ছে পরে আবার।
তোমাদেরকে দেখিয়ে দিলাম sonajhuri hat 2025 কীভাবে ভিড়, কতটা ভিড়, মানুষের মধ্যে কত ভিড়, কত লোকজন মার্কেটিং করছে। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা জানাতে ভুলে যেও না, চটপট জানিয়ে দাও এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তোমরা সবাই ভালো থাকো আর দেখতে থাকো sanglap-er Sathe।